প্রিয় দর্শক, জীবনের সবচেয়ে জটিল ও বিস্ময়কর অনুভূতিগুলোর একটি হল ভালোবাসা। ভালোবাসা এমন এক মানসিক অবস্থা যা শুধু মনের ভেতরে নয়, শরীরের ভেতরেও নানা পরিবর্তন এনে দেয়। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যখন সত্যিকারের ভালোবাসার টানে কারও প্রতি আকৃষ্ট হন, তখন তার শরীর ও আচরণে ঘটে কিছু অবচেতন পরিবর্তন, যা সে নিজেও বুঝতে পারেন না, কিন্তু চারপাশের মানুষ লক্ষ্য করলে সহজে টের পায়। আজকের ভিডিওতে আমরা সেই ৫টি শারীরিক ও মানসিক পরিবর্তন নিয়ে বিস্তারিতভাবে কথা বলবো, যা একজন বিবাহিত মহিলার মধ্যে দেখা যায় যখন সে প্রেমে পড়ে। তবে মনে রাখবেন, এটি কোনো কৌতূহল মেটানোর বিষয় নয়, বরং মানুষের মনস্তত্ত্ব ও আবেগীয় পরিবর্তন বোঝার একটি শিক্ষামূলক বিশ্লেষণ। দর্শকবৃন্দ, যদি ভিডিওটি তথ্যবহুল ও আকর্ষণীয় মনে হয়, তাহলে দয়া করে লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের আরও শিক্ষামূলক ও মূল্যবান ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে প্রকাশিত তথ্যগুলো মানস্তত্ত্বীয় পর্যবেক্ষণ ও সামাজিক অভিজ্ঞতার ভিত্তিতে উপস্থাপিত। কারও ব্যক্তিগত জীবনকে বিচার বা ক্ষতি করার উদ্দেশ্য নয়। ১. চোখ ও মুখের অভিব্যক্তিতে অজান্তেই পরিবর্তন দেখা দেয়। যখন একজন বিবাহিত মহিলা সত্যিকারের প্রেমে পড়ে, তখন প্রথম পরিবর্তনটি ঘটে তার চোখ ও মুখের অভিব্যক্তিতে। চোখ হল মনের আয়না। মনের ভেতরের সব অনুভূতি অজান্তেই চোখের মাধ্যমে প্রকাশ পায়। সে যতই নিজের অনুভূতি লুকানোর চেষ্টা করুক না কেন, চোখের উজ্জ্বলতা ও মুখের নরম হাসি তার ভেতরের পরিবর্তনের ইঙ্গিত দেয়। প্রেমের অনুভূতি শরীরে এক ধরনের হরমোনাল প্রতিক্রিয়া সৃষ্টি করে। বিশেষ করে ডোপামিন, অক্সিটোসিন ও সেরোটোনিন হরমোন নিঃসৃত হয়। এগুলো আনন্দ ও উত্তেজনার অনুভূতি সৃষ্টি করে। ফলে তার চোখে দেখা যায় এক অদ্ভুত ঝিলিক, যেন মন আনন্দে ভরে গেছে। এই ঝিলিক কৃত্রিম নয়, এটি আসে অন্তরের তৃপ্তি ও মানসিক উচ্ছ্বাস থেকে। তার হাসিতেও ঘটে পরিবর্তন। আগে যে হাসি ছিল সীমিত ও সামাজিক, এখন সেটি হয়ে যায় আরও কোমল, মিষ্টি ও গভীর। সে কারও সামনে না থেকেও নিজের মনে হাসে। তার প্রিয় মানুষটির কথা ভাবলে মুখে হাসি আসে, যেন নিজের মনের ভেতর একটা আলাদা জগৎ তৈরি হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তার দৃষ্টি প্রায়ই একটি নির্দিষ্ট ব্যক্তির দিকে অজান্তেই চলে যায়। যদি সে ভালোবাসার মানুষটিকে সামনে পায়, তখন চোখের দৃষ্টি হয়ে যায় নরম, মমতাময়। কখনো সরাসরি তাকায় না, আবার কখনো তাকিয়ে হাসে, অর্থাৎ মনের ভেতর একটি সূক্ষ্ম ভালোবাসার প্রকাশ।
মনস্তত্ত্ববিদদের মতে, এই ধরনের অভিব্যক্তি একজন মানুষের অবচেতন মন নিয়ন্ত্রণ করে। তিনি যতই সংযমী বা গম্ভীর প্রকৃতির হন না কেন, ভালোবাসার স্পর্শ পেলে মুখের অভিব্যক্তি বদলে যায়। তার কথা বলার ভঙ্গিতেও কোমলতা আসে, কণ্ঠে মিশে যায় এক ধরনের উষ্ণতা। সে প্রায়ই অজান্তে নিজের কথাবার্তায় যত্ন আনে, যেন কেউ কষ্ট না পায়, যেন কারো মন না ভাঙে। প্রেমে পড়া একজন বিবাহিত মহিলার চোখে প্রায়শই দেখা যায় চিন্তার আলো, অর্থাৎ সে অনেক কিছু ভাবছে কিন্তু কাউকে বলতে পারছে না। এই আলোই প্রমাণ দেয় যে তার ভেতরে নতুন এক আবেগ জন্ম নিয়েছে। তার দৃষ্টি হয়ে যায় চিন্তাশীল, কখনো গভীর, কখনো আনন্দময়। এক কথায় বলা যায়, চোখ ও মুখের অভিব্যক্তি এমন একটি জিনিস যা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যায় না। যখন হৃদয়ে ভালোবাসা থাকে, তখন সেই ভালোবাসা চোখের দৃষ্টিতে, হাসির রেখায়, এমনকি নিঃশ্বাসের ছন্দেও প্রকাশ পায়। এ কারণেই অনেক সময় কেউ কিছু না বললেও তার চোখ বলে দেয় যে সে কারো প্রতি আকৃষ্ট। এই সূক্ষ্ম পরিবর্তনই হল প্রেমের প্রথম শারীরিক প্রকাশ, যা বিজ্ঞানী ও মনস্তত্ত্ববিদ উভয়ে প্রমাণ করেছেন। ভালোবাসা মনের পাশাপাশি শরীরেও প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং সবচেয়ে আগে তা দেখা যায় চোখে ও মুখে। ২. আচরণ ও শরীরের ভাষায় আস্তে আস্তে কোমলতা তৈরি হয়। দ্বিতীয় পরিবর্তনটি দেখা যায় আচরণ ও শরীরের ভাষায়। একজন বিবাহিত মহিলা যখন সত্যিকারভাবে প্রেমে পড়েন, তখন তার আচরণে অজান্তেই নরমত্ব, যত্ন এবং লজ্জাশীলতা তৈরি হয়। সে হয়তো নিজেও বুঝতে পারে না, কিন্তু তার চলাফেরা, কথাবার্তা, এমনকি শরীরের ভঙ্গিমাও পাল্টে যায়। প্রথমে লক্ষ্য করবেন, তার শরীরের ভাষা অনেক বেশি মনোযোগী হয়ে ওঠে। যখন সে সেই প্রিয় ব্যক্তির কাছাকাছি থাকে, তখন তার শরীরের ভঙ্গি এক ধরনের উষ্ণতা প্রকাশ করে। সে প্রায়ই হাসে, অল্প চোখে তাকায়, কখনো আবার মাথা নিচু করে ফেলে, যেন নিজের অনুভূতি লুকাতে চাইছে। এই লজ্জাশীল আচরণই প্রমাণ দেয় যে তার ভেতরে এক গভীর আবেগ জন্ম নিয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, তার শরীরের যত্ন নেওয়া বেড়ে যায়। সে নিজের সাজগোজে, পোশাকে, চুলে বা গন্ধে নতুন মনোযোগ দিতে শুরু করে। তবে এই পরিবর্তন কৃত্রিম নয়, এটি আসে নিজের ভালো লাগা থেকে। কারণ প্রেমে পড়লে মানুষ নিজের প্রতি নতুন করে ভালোবাসা অনুভব করে। সে চায় নিজেকে সুন্দর রাখুক, অন্তত তার প্রিয় মানুষটির চোখে যেন নিজেকে আকর্ষণীয় মনে হয়। তার শরীরের ভেতরে হরমোনাল পরিবর্তনের কারণে সে অনেক বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। কখনো অল্প অল্প লজ্জা পায়, আবার হঠাৎ মন ভালো হয়ে যায়। এই আবেগীয় ওঠানামা এক ধরনের রোম্যান্টিক উত্তেজনা সৃষ্টি করে, যা তার শরীরের ভাষায় প্রকাশ পায়। চোখে কোমল দৃষ্টি, মুখে মৃদু হাসি এবং আচরণে এক অজানা মাধুর্য। মনস্তত্ত্ব অনুযায়ী, যখন কেউ প্রেমে পড়ে, তখন তার অটোনমিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়ে ওঠে। এটি শরীরের ভেতরে সূক্ষ্ম পরিবর্তন ঘটায়, যেমন হার্টবিট সামান্য বেড়ে যায়, শ্বাসের গতি পরিবর্তিত হয়, গাল বা চোখে সামান্য উজ্জ্বলতা আসে। একজন বিবাহিত মহিলার ক্ষেত্রে এই পরিবর্তন একইভাবে ঘটে, যদিও তিনি সেটি প্রকাশ্যে বোঝাতে চান না। এছাড়াও তার আচরণে আসে এক ধরনের সহানুভূতি ও মনোযোগ।
সে প্রিয় মানুষটির কথা বেশি শুনতে চায়, তার কথায় মন দেয়, তার সমস্যায় আগ্রহ দেখায়। এগুলোই হচ্ছে মানসিক পরিবর্তনের শারীরিক প্রতিফলন। এমনকি তার হাঁটার ধরন, বসার ভঙ্গি বা কথা বলার সময় হাতের ইশারাতেও নর্মতা দেখা যায়। আগে যেখানে তার আচরণ ছিল সোজাসাপটা এবং বাস্তবধর্মী,
এখন সেখানে দেখা যায় কোমলতা, ধৈর্য ও হাসির ছোঁয়া। এই পরিবর্তনগুলো অজান্তেই ঘটে এবং অনেক সময় সে নিজেও অবাক হয় কেন এমন হচ্ছে। প্রেমের টানে তার কণ্ঠও পরিবর্তিত হয়, হয়ে যায় মোলায়েম, ধীর ও স্নিগ্ধ। মনোবিজ্ঞানীরা বলেন, প্রেমে পড়লে কণ্ঠের কম্পন বদলে যায়, কারণ মস্তিষ্কের সেই অংশ, অর্থাৎ লিম্বিক সিস্টেম, সক্রিয় হয়ে যায় যা আবেগ নিয়ন্ত্রণ করে। ফলে সে কথা বলার সময় অজান্তেই আরও যত্নবান ও আবেগপূর্ণ হয়ে ওঠে। এই কোমলতা, যত্ন এবং সংযমই প্রমাণ করে যে তার মধ্যে প্রেমের অনুভূতি কাজ করছে। এটি কোনো নাটকীয় আচরণ নয়, বরং একেবারে স্বাভাবিক মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া। ৩. কণ্ঠস্বর, নিঃশ্বাস ও হৃৎস্পন্দনে সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়। ভালোবাসা শুধু মনে নয়, শরীরেও স্পর্শ ফেলে। একজন বিবাহিতা মহিলা যখন সত্যিই প্রেমে পড়ে, তখন তার শরীরের কিছু শারীরবৃত্তীয় বা ফিজিওলজিক্যাল পরিবর্তন শুরু হয়। সবচেয়ে স্পষ্টভাবে বোঝা যায় তার কণ্ঠস্বর, নিঃশ্বাসের গতি ও হৃৎস্পন্দনে। এগুলো এমন পরিবর্তন যা সে নিজেও বুঝতে পারে না, কিন্তু চারপাশের কেউ খেয়াল করলে টের পেতে পারে। প্রথমেই আসি কণ্ঠস্বরের পরিবর্তনের কথায়। মনোবিজ্ঞান বলছে, যখন কোনো মানুষ আবেগের চাপে থাকে, যেমন ভালোবাসা, লজ্জা বা উত্তেজনা অনুভব করে, তখন তার কণ্ঠের সুর নরম হয়ে যায়, শব্দের ওঠানামা বদলে যায়। একজন বিবাহিত মহিলা যখন প্রিয় মানুষটির সঙ্গে কথা বলেন, তার কণ্ঠে অজান্তেই এক ধরনের স্নিগ্ধতা চলে আসে। আগে যেখানে কথা ছিল স্বাভাবিক ও গম্ভীর, এখন সেখানে মিশে থাকে মৃদু হাসি, লজ্জা, উষ্ণতা। তিনি যতই চেষ্টা করুন নিজেকে স্বাভাবিক রাখার, তার কণ্ঠের কম্পন তা প্রকাশ করে দেয়। যখন প্রিয়জনের নাম আসে বা তার সঙ্গে কথা বলেন, কণ্ঠস্বর হয়ে যায় নরম ও সুরেলা। কথার গতি কমে যায়, যেন প্রতিটি শব্দ মন থেকে বেরিয়ে আসছে। এই সূক্ষ্ম পরিবর্তনটি এতটাই অজান্তে ঘটে যে তিনি নিজেও বোঝেন না, তবে অন্য কেউ লক্ষ্য করলে সহজেই অনুভব করে ফেলতে পারে। এবার আসি নিঃশ্বাস ও হৃৎস্পন্দনের পরিবর্তনে। প্রেম একটি মানসিক অবস্থা, কিন্তু এটি সরাসরি শরীরের স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে। যখন কেউ প্রিয়জনের সামনে থাকে বা তার কথা ভাবেন, তখন শরীরের মধ্যে অ্যাড্রেনালিন নামক হরমোন নিঃসৃত হয়। এটি শরীরের গতি, উত্তেজনা ও অনুভূতিকে সক্রিয় করে তোলে। ফলে হৃৎস্পন্দন বেড়ে যায়, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, কখনো কখনো মুখে লজ্জার লালাভা ফুটে ওঠে।
যখন সে প্রিয় মানুষটির চোখে চোখ রাখে বা কথা বলে, তখন শ্বাসের গতি সামান্য দ্রুত হয় এবং তার কণ্ঠে এক ধরনের অচেনা কম্পন শোনা যায়। এটি তার অবচেতন মনের প্রতিক্রিয়া। সে যতই চেষ্টা করুক তা লুকাতে, তার শরীরের প্রতিক্রিয়া সব বলে দেয়। আরেকটি দিক হল হাসির ধরন বদলে যাওয়া। প্রেমে পড়লে একজন মহিলার হাসি আর কৃত্রিম থাকে না। তার মুখে এক ধরনের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখা যায়। যখন প্রিয় মানুষটি কিছু বলে, তিনি সেই কথায় এমনভাবে হাসেন যেন সেই মুহূর্তটাই তার জন্য সবচেয়ে প্রিয়। এই হাসির সঙ্গে কখনো হালকা শ্বাস ফেলা, কখনো চোখ নামিয়ে নেওয়া, এগুলো একেবারে প্রাকৃতিক প্রতিক্রিয়া, কিন্তু গভীর ভালোবাসার ইঙ্গিত বহন করে। মনোবিজ্ঞানের দৃষ্টিতে প্রেম শরীরের লিম্বিক সিস্টেমকে সক্রিয় করে। এই অংশই আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে। ফলে প্রেমে পড়লে শরীরের প্রতিটি প্রতিক্রিয়া হয়ে ওঠে সংবেদনশীল। হৃৎস্পন্দন দ্রুত হওয়া, শ্বাসের গতি বেড়ে যাওয়া, হাত পা ঘামা, এমনকি হঠাৎ হঠাৎ গলা শুকিয়ে যাওয়া, এসবই প্রেমের প্রাকৃতিক লক্ষণ।
একজন বিবাহিত মহিলার ক্ষেত্রেও এই প্রতিক্রিয়াগুলো একইভাবে কাজ করে, তবে পার্থক্য হল তিনি তা প্রকাশ্যে দেখাতে চান না। তবুও যখন তিনি সেই মানুষটির সামনে থাকেন, তখন তার শরীর নিজেই সত্যি কথা বলে দেয়। তার কণ্ঠে, নিঃশ্বাসে, চোখের দৃষ্টিতে একসঙ্গে মিশে থাকে লজ্জা, ভালোবাসা আর এক ধরনের শান্ত উত্তেজনা।
সবশেষে হাসি ও আচরণের মধ্য দিয়ে মনের আলো ছড়িয়ে পড়ে। প্রেম একজন মানুষকে ভিতর থেকে নরম করে দেয়। সে অন্যদের কষ্ট বোঝে, ভালোবাসা বোঝে, সহানুভূতি দেখায়। এবং একজন বিবাহিত মহিলা যদি সত্যিই প্রেমে পড়েন, তাহলে তার এই মানবিক গুণগুলো আরও তীব্রভাবে প্রকাশ পায়। তার শরীরে দেখা যায় এক ধরনের উজ্জ্বলতা, যেন সে জীবনের প্রতি নতুন করে আগ্রহী হয়েছে। এই আলো কোনো প্রসাধনী নয়, বরং হৃদয়ের ভেতরকার উচ্ছ্বাসের প্রতিফলন। তার চলাফেরায়, কথায়, এমনকি দৃষ্টিতেও ফুটে ওঠে নতুন জীবনের আনন্দ। এই পরিবর্তনগুলো প্রমাণ করে ভালোবাসা এমন এক শক্তি যা কাউকে ভিতর থেকে বদলে দেয়, নরম করে, হাসি খুশি করে এবং জীবনের প্রতি আবারও আকৃষ্ট করে তোলে। ৫. তার শরীর থেকে এক ধরনের স্বাভাবিক আভা এবং আকর্ষণীয় উজ্জ্বলতা প্রকাশ পেতে শুরু করে। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলা যখন সত্যিকার অর্থে প্রেমে পড়ে যায়, তখন তার পুরো শরীর যেন এক অদ্ভুত পরিবর্তনের মধ্য দিয়ে যেতে থাকে। এমন এক পরিবর্তন যা সে চাইলেও লুকিয়ে রাখতে পারে না। বিশেষ করে তার মুখমণ্ডল, চোখ, চুল, এমনকি তার হাঁটার ভঙ্গিতেও দেখা যায় এক ধরনের নতুন উজ্জ্বলতা, এক ধরনের প্রাকৃতিক আভা, যেন তার ভিতরে নতুন এক শক্তি কাজ করছে, যা তাকে ভিতর থেকে আলোকিত করে তুলছে। এই আভাটা শুধু সৌন্দর্যের নয়, বরং এক ধরনের মানসিক তৃপ্তি ও আনন্দের ফল। যখন একজন মহিলা মনের গভীর থেকে কাউকে ভালোবাসেন, তখন তার শরীরের হরমোনের ভারসাম্যে সূক্ষ্ম পরিবর্তন আসে।
সেরোটোনিন ও ডোপামিন নামের হরমোন তখন বেশি পরিমাণে নিঃসৃত হয়, যা তাকে সুখী, আত্মবিশ্বাসী এবং প্রাণবন্ত করে তোলে। ফলে তার চোখে দেখা যায় দীপ্তি, মুখে ফুটে ওঠে হাসি এবং তার আচরণে আসে কোমলতা। এমনকি আপনি খেয়াল করলে দেখবেন সে আগের মতো ক্লান্ত বা নিস্তেজ মনে হয় না। আগে যেখানে দৈনন্দিন কাজকর্মে একঘেয়েমি থাকত, এখন সেখানে রয়েছে আনন্দ ও প্রাণচঞ্চল্য। এই পরিবর্তনটা আসলে তার ভিতরের ভালোবাসা থেকে জন্ম নেওয়া শক্তি। প্রেমে পড়লে সে নিজের যত্ন নিতে শুরু করে। নিজের চুল, ত্বক, পোশাক সবকিছুর প্রতি একটু বাড়তি মনোযোগ দেয়। কিন্তু এর উদ্দেশ্য নিজেকে প্রদর্শন করা নয়, বরং নিজের ভিতরের সুখকে আরও সুন্দরভাবে প্রকাশ করা। এই সময় তার চোখের দৃষ্টি হয়ে ওঠে গভীর ও মমতাময়। চোখে যেন এক ধরনের লজ্জা মেশানো ভালোবাসা থাকে, যা কথার বাইরে গিয়ে অনেক কিছু বলে যায়। এই চোখের ভাষা অনেক সময় তার মুখের ভাষার চেয়ে বেশি সত্য বলে, কারণ প্রেমে পড়লে একজন মহিলার চোখই তার অনুভূতির সবচেয়ে বড় প্রতিচ্ছবি। আরেকটি লক্ষণ হল তার ঠোঁটের হাসি। সে হয়তো অনেক আগেও হাসত, কিন্তু এখন তার হাসিতে এক অন্যরকম উষ্ণতা রয়েছে। এই হাসি আসে ভেতর থেকে, হঠাৎ করে নয়, বরং ধীরে ধীরে মিশে যায় তার প্রতিটি বাক্যে, প্রতিটি অভিব্যক্তিতে। আপনি তার হাসির মধ্যে বুঝে যাবেন সে এখন সুখী, সে এখন ভালোবাসায় ভিজে আছে। তার শরীরের ভঙ্গি বা হাঁটার ধরনেও এই পরিবর্তন লক্ষ্য করা যায়। আগে যেখানে তার চলাফেরায় একটা ভারী ভাব ছিল, এখন সেখানে রয়েছে হালকা এক প্রবাহ, আত্মবিশ্বাস আর সৌন্দর্য। প্রেমের এই শক্তি তার শরীরকে করে তোলে নমনীয় এবং স্বাভাবিকভাবে আকর্ষণীয়। অনেক সময় এই পরিবর্তনগুলো সে নিজেও টের পায় না, কিন্তু আশেপাশের মানুষ খুব সহজেই বুঝে ফেলে কিছু একটা আলাদা হয়েছে তার মধ্যে। সে এখন যেন অন্য এক আলোয় উজ্জ্বল। এই আভা কোনো সাজগজের ফল নয়, বরং এটি মনের গভীরে জন্ম নেয়া ভালোবাসার প্রতিফলন। প্রেমে পড়া বিবাহিত মহিলারা অনেক সময় নিজের প্রতি যত্নশীল হয়ে ওঠেন। তারা ভালোভাবে পোশাক পরেন, নিজের স্বাস্থ্য ঠিক রাখেন, হাসি খুশি থাকেন। এটা কোনো কৃত্রিম প্রচেষ্টা নয়, বরং ভালোবাসা পাওয়ার আনন্দে নিজের ভিতরে নতুন প্রাণ খুঁজে পাওয়া। অনেকেই বলেন ভালোবাসা একজন মানুষকে সুন্দর করে তোলে। এটি একেবারেই সত্যি, কারণ ভালোবাসা শরীর ও মনে এমন এক রাসায়নিক পরিবর্তন ঘটায় যা বাইরে থেকে চোখে পড়ে।